আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। কথা বলবো অটো রিক্সা বন্ধ নিয়ে। আমি প্রথমত এই খুব বেশি নিশ্চিত না যে সরকার কি অটো রিক্সা বন্ধের সিদ্ধান্ত নিল নাকি কিছু কিছু এলাকায় বা কিছু কিছু রুটে তাদের চলাচল সীমিত করলো। যদি তারা অটো রিক্সা টোটালি বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে আমার এই আলোচনা পরিষ্কার করে নিলাম, কারণ আমি এই ব্যাপারে খুব বেশি পরিষ্কার না। প্রথম কথা হলো যে অটো রিক্সা কেন বন্ধ করা জরুরি, মানে কেন বন্ধ করতে হবে। আপনি যদি বলেন যে অটো রিক্সাগুলো বেপরোয়া বা এর চালকরা অদক্ষ বা এরা মেন রোডে চলে আসে, হাইওয়েতে চলে আসে, এই সমস্যাগুলোর কথা যদি বলেন, প্রথমত আমি মনে করি যে এগুলো সবই সমাধানযোগ্য। কীরকম? এই অটো রিক্সাগুলোকে এই মোটিভেট করা দরকার, তার মোটরটাকে মোটিভেট করা দরকার, সে যেন ওভার মানে অনেক বেশি গতিশীল না হতে পারে, তাকে রিস্ট্রিক্টেড করে দেওয়া যেতে পারে। মানে সোজা কথা, তার গাড়ির কিছু কিছু জায়গায় মোটিভেশন করে দিলেই সে একটা নিয়ন্ত্রিত যান হিসেবে চলার কথা। দ্বিতীয়ত কথা, যদি ড্রাইভারগুলোর দোষ দেন, ইম্যাচিউর, অপরিপক্ক, তাহলে তাদেরকে ট্রেনিং করানো দরকার। সরকার কর্তৃক তাদেরকে ট্রেনিং করে তাদেরকে ডকুমেন্টস দিয়ে দিবে যে সে অটো রিক্সা চালাইতে পারবে, ব্যাস। এর বাইরে অটো রিক্সার যে তৃতীয়ত একটা যে বিষয় ছিল যে হাইওয়েতে গেলে তাদের ব্যাপারে পানিশমেন্টের ব্যবস্থা থাকবে, হাইওয়ে যাওয়া নিষেধ, হাইওয়ে যাওয়ার দরকার নাই, ঠিক আছে। এর বাইরে অটো রিক্সার অনেক পজিটিভ ব্যাপার আছে। প্রথমত অটো রিক্সাগুলো টোটালি তেমন কোনো সাউন্ড নাই, সাউন্ড পলিউশন মুক্ত। দ্বিতীয়ত, এই অটো রিক্সাতে কোনো ডিজেল পেট্রোল কিছুই ব্যবহার করা হয় না, কালো ধোঁয়ার কোনো সম্ভাবনা থাকে না, মানে পরিবেশের উপর ইফেক্ট পড়ে না, মানে খুবই এই সাউন্ড নাই, কালো ধোঁয়া নাই, এরকম কিছু ফ্যাসিলিটিসের কারণে আমি এটাকে খুবই পরিবেশ বান্ধব মনে করি। যেখানে জীবনটা দিন দিন ফাস্ট হচ্ছে, দ্রুত জীবনে আমরা কোনো না কোনোভাবে গতি নিয়ে আসার চেষ্টা করতেছি, সেখানে আপনি একটা রিক্সাকে, অটো রিক্সাকে, যেখানে একটা ম্যানুয়াল রিক্সা 10 মিনিট লাগবে, সেখানে একটা অটো রিক্সা 3 মিনিট লাগবে। তো সেই ক্ষেত্রে আমার কি গ্রহণ করা দরকার?
মানে আমি কি জীবনটাকে পিছিয়ে দিতে চাই? আমি কি জীবনটাকে স্লো করে ফেলতে চাই? ব্যাপারটা তা না। আমি তো মনে করি যে যেসব ম্যানুয়াল রিক্সাওয়ালা আছে তাদেরকেও এই অটো রিক্সাগুলোর একটা শেপ এনে একে একটা আইন কানুনের আওতায় এনে ম্যানুয়াল রিক্সাগুলোকেও অটোর আওতায় আনা উচিত, কারণ এটা খুবই সাশ্রয়ী। আমরা সেই হস্তচালিত যন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করে শক্তিচালিত যন্ত্রতে যেতে চাই, শক্তিচালিত যন্ত্রের ব্যবহার নিশ্চিত করতে চাই, সেখানে আমরা অটো বন্ধ করে দিতে চাই, তাহলে কি হইল? অতএব আমি মনে করি যে অটো বন্ধ করার পক্ষে খুব বেশি কোনো যুক্তি নাই, অটো বন্ধ করার কোনো কারণ নাই। অটোকে সুনির্দিষ্ট রুট দিয়ে দেওয়া হবে যে আপনি এলাকা থেকে এলাকা এতটুকু থেকে এতটুকু আপনি চালাইতে পারবেন, এর বাইরে আপনি যাইতে পারবেন না। মানে একদম হাইওয়েতে বড় গাড়ি যেসব রাস্তায় যায় ওইসব গাড়িতে আপনি ওইসব রাস্তা আপনি চালাইতে পারবেন না। আরে ভাই, এই ম্যানুয়াল রিক্সাও হাইওয়েতে উঠে যায়, তখন তো আপনি কিছু বলেন না, তাই না? আচ্ছা, আর অটো রিক্সার বাকি যেই নিয়ম কানুন, বাংলাদেশে যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে কি জন্য আছে? এগুলো ঘোড়ার ঘাস কাটার জন্য আছে? এই একটা গাড়িকে যদি সে মোটিভেশন দিয়া সঠিক ধাঁচে না আনতে পারে, তো আমার এদেরকে রাইখে লাভ কি? ওই ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলো এই অটোগুলো দেন যে এইগুলাকে তাদের গতি, তাদের বেপরোয়া চলাচল এগুলাকে লিমিট করে কিভাবে একদম মানে মোটামুটি একটা এই পরিপাটি স্ট্রাকচার নিয়ে আসা যায়, যেটা জনবান্ধব এবং কি এই মানে দুর্ঘটনা প্রবণ না, এরকম করে এই গাড়িটাকে তোলা সম্ভব আমি মনে করি। সেই ক্ষেত্রে তাদেরকে দিয়ে এটাকে কোঅপারেট করে এটা দুর্ঘটনা যেন কম হয়, সাউন্ড অন্যান্য জিনিস তো তার পজিটিভলি আছেই। তো এই জন্য আমি বলছি যে আসলে এই কোনোভাবেই এই অটোরিকশাকে মানে একদম কোনো নিয়মকানুন আওতায় না এনে তাদেরকে বন্ধ করে দেওয়া ঠিক হবে না। এবং গতকালকে আমি দেখলাম যে কিছু অটোরিকশা ভাঙা হয়েছে, এগুলাও আমি পরবর্তী দেখলাম যে এগুলার ক্ষতিপূরণ দেওয়া হবে। এইভাবে ভাঙারও কোনো কারণ নাই, তাদেরকে আইনের আওতায় আনা দরকার, নিয়মের আওতায় আনা দরকার। সোজা কথা আমার, তাদেরকে অবশ্যই পরিবেশের অংশ হিসেবে রাখতে হবে বলে মনে করি আমি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।